Hello guys, welcome to Shubham Puja vlog. আর আজকে যাচ্ছি আমরা হচ্ছে সামনে এখন বিয়ের সিজন, তো তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি। তো হ্যাঁ, তোমরা ঠিকই বুঝেছো, বিনা ইনভিটেশনে বিয়ে বাড়িতে। জানি না কি হবে ওখানে গিয়ে, যে পূজাও সেটা নিয়েছে আর আমিও এখানে,
অনেকদিনই আমরা বিয়ে বাড়িতে কোনো নেমন্তন্ন পাই না, তাই ভাবলাম যে চলো বিনা ইনভিটেশনেই চলে যাই আমরা।
সেই জন্য পূজা বললো হ্যাঁ হ্যাঁ যেহেতু এটা এখন ট্রেন্ডিংয়ে চলছে সেই জন্য এখন যাচ্ছি হচ্ছে বিনা ইনভিটেশনে বিয়ে বাড়িতে। আর দেখা যাক সেখানে আদেও কি ধরা পড়ি কি পড়ি না, সেটাও কি নাকি বাসন মাজতে হবে, এই জন্য একা আর যেতে সাহস পেলাম না, পূজাকে নিয়ে যাচ্ছি। গেলে দুজনে দুজনে একসাথে করে হ্যাঁ একসাথে বাসন মাজবো, দুজনে ধরা যদি পড়ে যাই, ঠিক আছে। তো যাই এখন গিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি।
তো রাস্তায় যেতে যেতে এখানে একটা বিয়ে বাড়ি দেখতে পেলাম, তাই ভাবলাম যে এখানে চলে যাওয়া যাক। আর ঢুকতে না ঢুকতেই অনেকেই তাকিয়েছিল, বাট লাকিলি চেনা কেউ ছিল না। ভেতরে ঢুকেই ফার্স্টে আমি চিকেন পকোড়া আর বেবিকর্নের স্টলের দিকে চলে গেছিলাম। এদিকে শুভম আমাকে বলছে যে তুমি গিয়েই আগে খেতে চলে গেলে? আমি বললাম যে হ্যাঁ, এখানে তো আর চেনা কেউ নেই যে তার সাথে কথা বলবো, তো খাওয়া ছাড়া এখানে আর কোনো কাজ নেই। আর এদিকে আমি পকোড়া নিয়ে নিলাম, নিয়ে ভিড় কাটিয়ে এক সাইড করে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, কারণ ভিড়ের মধ্যে যদি কেউ দেখে নেয় আবার। আর এদিকে শুভম বলছে তুমি খাবে আর আমি কেন বাদ যাবো, তাই শুভম এখান থেকে কফি নিয়ে নিল। আর আমি এদিকে পকোড়া খাওয়া শেষ করে ফুচকা নিয়ে নিলাম। ফুচকাটা খুবই ঝাল ছিল, তাই আমি এখানে আবার কফির স্টলের সামনে দাঁড়িয়ে পড়লাম। ভাবলাম যে কফি খেয়ে নেই একটু, তাহলে যদি ঝালটা কমে। আবার কফিটা নিয়ে আমি এক সাইড করে গিয়ে খেয়ে নিলাম। আর এরপর চলে যাব আবার খাওয়ার জায়গায়। আর এখানে আমি খেতে বসে পড়েছি, আর এদিক ওদিক দেখছিলাম যে কেউ চেনা আছে কিনা, কারণ খাওয়াটা শেষ হয়ে গেলেই বেঁচে যাই, আজকের মতন আমাদের মিশন সাকসেসফুল হয়ে যাবে। আর এদিকে শুভমও বসে পড়েছে। ফার্স্টেই এখানে খেতে দিয়ে দিয়েছিল নানপুরি আর চানা মশলা। যদিও আমার পেট ভরা ছিল চিকেন পকোড়া আর বেবিকর্ন খেয়ে, খেতে ইচ্ছা করছিল না, তবুও ভিডিওটা তোমাদের দেখানোর জন্য আমাকে তো খেতেই হবে, তাই খেয়ে নিলাম। এখানে নানপুরিটা আমি পুরোটা খেতে পারিনি। আর এখানে তারপর চলে এসেছিলো স্যালাড আর চিকেন স্যাটে। চিকেন স্যাটেটা পেয়ে তো আমি খুব খুশি হয়ে গেছিলাম। শুভমকে বলছিলাম যে এটাই আমি আজকে খাবো, যদিও পুরোটা খেতে পারিনি আমি, কারণ পেট ভর্তি ছিল আর তার সাথে আমার দাঁতে ব্যথাও ছিল, তাই ঠিকঠাক খেতে পারছিলাম না। আর তারপর দিয়ে দিয়েছিল ভাত, ডাল আর চিপস। আর এদিকে শুভম নিয়ে নিল মটন। আমি তো মটন খাই না, তাই শুভমের ভিডিওটাই করছিলাম। মটন দিয়ে শুভম ভাত খাচ্ছিল। আর এখানে তো শুভম মটন পেয়ে খুবই খুশি হয়ে গেছে, বলছে দেখো বিনা ইনভিটেশনে এসেও মটন খেয়ে তারপর বাড়ি যাব। আর এদিকে আমার খাওয়ার কিছুই ছিল না, কারণ আমি তো আর মটন খাই না, তাই এখানে চাটনি পাঁপড় আর মিষ্টিটা খেয়ে নিচ্ছিলাম। খেয়ে নিয়ে তারপর বাড়ি চলে যাব। আর শুভম বলছিল এখনও বাকি আছে, স্টলে আইসক্রিম আছে, সেটা খেয়ে তারপর যাব। আর খাওয়ার টেবিল থেকে উঠেই আগে চলে গেছিলাম আইসক্রিমের স্টলের দিকে, আইসক্রিমটা নিয়েই তারপর ভাবলাম খেয়ে চলে যাব। আর এদিকে আমি আইসক্রিমটা নিয়ে নিচ্ছিলাম, নেওয়া হয়ে গেছে আমার আইসক্রিম, এবার খাবো, খেতে খেতে বাড়ি চলে যাব। আর এদিক দিয়ে শুভম বলছে তুমি একা খেলে হবে, আমার জন্যও নাও আইসক্রিম। তো এখানে আরেকটু দাঁড়িয়েছিলাম ওর আইসক্রিমটা নেওয়ার জন্য।
আর এদিকে শুভম আইসক্রিম খেতে খেতে পানের স্টলের দিকে আবার দাঁড়িয়েছে, বলছে পান নিয়ে তারপর বাড়ি যাব। দেখুন বিনা ইনভিটেশনে এসে কতগুলো পান নিয়ে নিচ্ছে শুভম।
তো এখন আমরা চলে এসেছি বাড়িতে।
হ্যাঁ, তো আমাদের মোটামুটি মিশন সাকসেসফুল, ঠিক আছে, কেউ গিয়ে ধরতে পারিনি। গেলাম, একটু থাকলাম, চিকেন পকোড়া স্ন্যাক্স স্ন্যাক্স খেলাম, সেগুলো তোমাদের দেখিয়েছি। আর মেন কোর্সে কী ছিল সেটা তোমাদের দেখিয়েছি। খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে এখন বাড়ি চলে এসেছি।
ভাগ্য ভালো যে কেউ দেখতে পায়নি, চিনতে পারিনি, চেনার মতো কেউ ছিল না।
হ্যাঁ, ভাগ্য ভালো যে কেউ দেখতে পাই, চিনতে চেনার মতো কে ছিল ওখানে, ওই জন্য ওই ওরকমই তো বিয়ে বাড়িতে গেছি।
তো গাইস, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।
আর তোমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে বাই।